গরমকালে বাজারে গেলে এক ঘেয়ে সবজি দেখতে দেখতে অনেক সময় দেখবেন বিরক্তি ধরে যায়। সেই পটল, ঝিঙে, কুমড়ো এক ঘেয়ে জিনিস, কত একই রকম রান্না করে করে ভালো লাগে বলুন, আর খাওয়াতেও তো বিরক্ত লাগে। তাই আজকে পটল দিয়ে না একদম অন্য রকমের একটা রেসিপি আমি বানানোর চেষ্টা করেছিলাম এবং চেষ্টা করে সফল হয়েছি বলে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটা আপনাদেরও ভীষণ ভালো লাগবে। খুব সামান্য উপকরণ আর খুব অল্প সময় তৈরি হয়ে যায় এটি। তো চলুন আজকে আমি আমার SD official Bengali ব্লগে আপনাদের সবার সাথে পটল পোড়ার একটা দারুণ রেসিপি এবং খুব সহজ এই রেসিপিটা শেয়ার করি। এইটা বানানোর জন্য আমি এখানে মাচার পটল বা গাছের পটল নিয়ে নিয়েছিলাম। আসলে এই যে পটলগুলোকে সাদা পটলও অনেকে বলে। কি করে বুঝবেন এই পটলগুলো? দেখবেন একটু সরু এবং লম্বা জাতীয় হয়ে থাকে আর রঙটা খুব হালকা ফ্যাকাশে দেখতে, হালকা সবুজ, এবং গাটা না, এই যে পটলের গাটা একটু খসখসে হয়। আরেক জাতের পটল রয়েছে দেখবেন যেগুলো ভীষণ গাঢ় রঙের, ডিপ সবুজ রঙের হয় আর গায়ে যে ডোরা কাটা দাগটা সেটাও একদম স্পষ্ট থাকে। সেই পটলে ভীষণ পরিমাণে বীজ থাকে। তো ওই পটল তো আমার মোটেও ভালো লাগে না খেতে। এই যে পটলগুলো না ভেতরে বীজ প্রায় থাকে না বললেই চলে। আর এই তরকারি মানে যে কোনো তরকারিতে এই রকম পটল যদি দিয়ে রান্না করা হয় না, সেই পটলের এত সুন্দর মিষ্টি স্বাদ সে যেটা অতুলনীয়। তো বিশেষ করে আমি তো এই পটলটা ভীষণ প্রেফার করি এবং আমি ভীষণ ভালো লাগে এই পটলটা খেতে। আর এই পটল পোড়া রান্না করার জন্য কিন্তু অবশ্যই এই পটলটা হলেই খুব ভালো হবে। তো সবার প্রথমে আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে পটলের গায়ে যে খোসাটা রয়েছে সেটা ছুরি দিয়ে আলতো করে চেঁচে নিয়েছি। পুরো সম্পূর্ণ পিল করার কোনো দরকার নেই, কারণ এই খোসাগুলো কিন্তু খুব বেশি শক্ত হয় না যে অসুবিধা হবে। তাই অল্প একটু খোসাটা এই চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে একটু ঘষে ছুলে নিলেই হবে। তারপর ঠিক যেরকমভাবে আমরা বেগুন ভর্তা করার সময় বা বেগুন পোড়া করার সময় বেগুনের ভেতরে একটু ফালি দিয়ে রসুন বা কাঁচা লঙ্কা দিয়ে দিই, ঠিক একইভাবেই এই পটলের মাঝখানটা বা পেটের দিকটা একটুখানি চিড়ে দিয়ে এক কোয়া করে রসুন ভেতরে আপনি ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, রসুনের একটা ফ্লেভার না পটলের ভেতরটাতে চলে আসবে আর রসুনগুলো একটা খুব সুন্দর টেস্ট চলে আসে পোড়া করার সময়। এরপর একটা যে রুটি ছাঁকনি, যেগুলোতে আমরা রুটি সেঁকে থাকি, তার ওপরে পটলগুলোকে আমি একটু সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ওই যে তন্দুর করার যে শিকগুলো থাকে না, যদি সেগুলো থাকে সেটা হলে খুব সুবিধে হবে। একটার পর একটা পটল ওর মধ্যে ঢুকিয়ে নিয়ে আপনি আগুনে সেঁকে নিতে পারেন। তো সেটা করতে আরও সুবিধা হবে। যেহেতু আমার কাছে ওই শিকগুলো ছিল না, তো আমি এরকম রুটি সেঁকানির ওপরেই এই পটলগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি। পটলগুলো পোড়াতে কিন্তু খুব অল্প সময়ই লাগবে। যে বেগুনের পোড়া করাতে যে যতটা সময় লাগে তার থেকে অনেক কম সময় কিন্তু পটলগুলো পোড়া হয়ে যায়। চাইলে একটু ওপর দিয়ে সর্ষের তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পটলের যে পোড়া, যে খুব বেশি যদি পুড়ে যায় তাহলে সেগুলো খুলে ফেলতে বা ছাড়িয়ে ফেলতে আপনাদের সুবিধে হবে। আমি এখানে সর্ষের তেলের ব্যবহার ওপরে করিনি, কারণ যে পোড়া যে স্কিনটা সেটা যদি এই রান্নাটা থাকে না তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
পটলের এত রকম রেসিপি হয়, সে দুধ পটল বলুন, দই পটল, চিংড়ি পটল, পটলের দোরমা, পটলের কষা, কিন্তু এই যে রেসিপিটা এতটা ইউনিক আর এত অপূর্ব খেতে, যদি আপনি এটা কারো অজান্তে কারো পাতে দিয়ে দেন না, তো সে বুঝতেই পারবে না যে এটা পটলের পোড়া দিয়ে করা হয়েছে। তো দেখুন আমার এখানে পটলগুলো বেশ ভালো করে পুড়িয়ে আমি নিয়েছি। আর একটা সিন আমি এখানে আপনাদের অ্যাড করতে ভুলেই গেছিলাম পটলের খোসাটা ছাড়ানোর, কারণ অসুবিধাও হচ্ছিলো সেটা শ্যুট যেহেতু এই যে পোড়াবে খুব, যেগুলো যে একটু বেশি বেশি পুড়ে গেছিলো সেটাকে একটু হাত দিয়ে ছাড়াতে হয়েছে দু হাত দিয়ে, তো সেটাকে আমি এখানে ক্যাপচার করতে ভুলে গেছিলাম। তো আমি এরপরে পরের অংশটা যেটা হচ্ছে সেটা হচ্ছে পটলটাকে বেশ ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। একটু যদি চান তো সর্ষের তেল অ্যাড করে তাহলে পটলটাকে ভালো করে চটকে নিতে পারেন। এখানে দেখুন রসুনগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, একটুতেই গলে যাচ্ছে হাতে। তো এই অবস্থাতে আপনারা অনেকেই বলতে পারেন যে যদি এটা আমরা মিক্সিতে গুঁড়ো করে নিই বা মিক্সিতে পেস্ট করে নিই তাহলে তো বেশ সুবিধে হবে, এত কিছু খাটনি করতেই হয় না। সেটাও হয়, কিন্তু তাহলে কি বলুন তো পটল থেকে না জল ছেড়ে যাবে। পটলটা পুড়িয়ে নেওয়ার পর যদি মিক্সিতে পেস্ট করতে যান একদম পাতলা হয়ে যায় আর জল ছেড়ে আসে, তো সেক্ষেত্রে টেস্টটা অতটা ভালো আসবে না। এরকমভাবে হাত দিয়ে মেখে নিলে কী হবে বলুন, এই যে দেখুন একটা সুন্দর পটলের কিছু ক্রাঞ্চও থাকবে, একটা মিষ্টি মিষ্টি মুখেও পড়বে, খুব ভালো লাগবে। তো আমি এখানে পটলটা মাখা তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। পটল মাখার সময় আমি নুন বা কিছু দিইনি। এরপর কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, প্রায় 1 টেবিল চামচ মতো। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের অল্প একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এখানে 1 থেকে 2খানা, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে পাতলা পাতলা করে স্লাইস করে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি প্রায় 6 থেকে 7টা রসুন একটু গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে কুচো কুচো রসুনও দিতে পারেন বা পেস্ট রসুনও দিতে পারেন। তো এবার এই রসুন আর পেঁয়াজগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন এখানে কিন্তু তেল প্রায় অল্পই দিয়েছি, একদম কড়াইতে তেল বোঝাই যাচ্ছে না। তাহলে বুঝতে পারছেন যে কতটা কম তেলে এই রান্নাটা হচ্ছে। এই যে রসুন এবং পেঁয়াজটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, একদম কাঁচা কাঁচা থাকলেই কিন্তু পটলটা এর মধ্যে দিয়ে একেবারেই দেবেন না। তো আমার এখানে রসুনটা এবং পেঁয়াজটা যখন ভাজা ভাজা হচ্ছে তাতে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে রয়েছে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়েছি এখানে 3খানা কাঁচা লঙ্কা কুচি। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনি না দিতে চান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, ওটা সম্পূর্ণ অপশনাল। হলুদটা দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে এই রান্নাটা থেকে। এবার এই সমস্ত মশলাগুলোকে শুকনোভাবে একটু কড়াইতে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি বা এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। তেল কিন্তু একেবারেই এর মধ্যে আর দেওয়া যাবে না। এরপর যে পটলগুলোকে আমরা হাত দিয়ে মেখে রেখেছিলাম সেই সমস্ত পটলটাকে এবার এই মশলার মধ্যে আমরা দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু নুন, কারণ আমি পটলে কিন্তু নুন এর আগেও দিইনি, এই সময় একটু আন্দাজ করে ভালো করে নুনটা দিয়ে দিতে হবে। এরপর কিন্তু আর কিছুই না, একটু এই মশলাগুলোর সাথে পটলটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পটলটা একদম মাখো মাখো হয়ে একদম দলা মতো হয়ে আসছে। তো এটা একটুখানি সময় সাপেক্ষ, মানে সময় বলতে ধরুন 5 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম। আর এই রান্নাটা কিন্তু একদম মিডিয়াম আঁচে করবেন, খুব হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে তলা দিয়ে একদম লেগে লেগে যাবে, তো ভালো লাগবে না। আর খুব কম আঁচেও করার একেবারেই প্রয়োজন নেই, লো টু মিডিয়াম আঁচ করলেই যথেষ্ট। তো এই রান্নাটা আমি কিন্তু সত্যি কথা বলতে আমি অন্য কোথা থেকে শিখেছি বলবো না, একদিন নিজের থেকেই ভাবছিলাম যে যদি একটু পটল পোড়া করে দেখি কেমন লাগে। তো এক বেগুন পোড়া যদি করা যায় তাহলে পটল পোড়া কেন করা যাবে না? হয়তো অনেকেই আপনারা বাড়িতে ট্রাই নিশ্চয়ই করেছেন বা হয়তো অনেকে করেনও পটল পোড়া, কিন্তু বিশেষ করে আমি এই রান্নাটা কখনো আগে করিনি বা কখনো মায়ের হাতেও দেখিনি, করতে দেখিনি মাকে বা শিখিও নি। তো নিজের থেকে একদিন মনে হলো যে না একটু করে দেখি কেমন লাগে। তো একদিন অল্প করে করেছিলাম, খুব ভালো লেগেছিলো, ভীষণ সুস্বাদু হয়েছিল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমার এখানে কিন্তু পটল পোড়া একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য বা সার্ভ করার জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করুন এই অসম্ভব সুন্দর সহজ পটল পোড়ার রেসিপিটা। আর কেমন হয়েছে বা কী বললো সবাই আপনার রান্নাটা কি আমায় কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুরা প্লিজ পেজটাকে ফলো করে নেবেন। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে আপনাদের মতো অন্যরাও দেখতে পারে এই রান্নাটি বা এই রেসিপিটি। আজকের মতো আসি, দেখাবো আগামীকাল। টাটা।